সকাল সকাল ঘরের যা কাপড় ছিল সব কিছু বের করে ধুয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি গতকালকে সব লেপা পোছা করেছিলাম, তাই আজকে সব কাপড়গুলো ধুয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার ক্যামেরা ধরার মানুষ নেই, তাই আমি তোমাদের সাথে সব কাজগুলো যেগুলো করি আমি সেগুলো শেয়ার করতে পারি না, না হলে অবশ্যই শেয়ার করতাম। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘরের কাজ কতটুকু হয়েছে। আর ভাইদেরকে বলেছিলাম একটু সিরিজ পেপার দিয়ে আর কি গ্রিলটা ঘষে দিতে, প্রাইমার মারবে, পরে কালার করবে। আর আমার বারান্দার অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা হয়ে রয়েছে। আমার তো অনেক টেনশন হচ্ছে যে কবে আমি আগের লুকটা নিয়ে আসব। আর প্রচুর কাপড় কাচতেছি, আর এখানে একটু ব্যস্ত আছি, যার জন্য ভিডিও করতে কম পারতেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার কপালে একটা পিম্পলস উঠে গিয়েছে টেনশনে টেনশনে। আর এখানে ঠাকুর মন্দিরের সব টাইলসগুলো এনে বারান্দাতে রেখে দিয়েছিল। আর বারান্দার অবস্থা তো ভীষণই খারাপ, জানি না যে কবে ঠিক করব, মানে প্রচুর টেনশন হচ্ছে আমার যে কখন যে ঠিক করতে পারবো। তো রাতের প্রায় 10:30 মতো বাজে, তখন আমাদের বাড়িতে টাইলসের কাজ চলতেছিল। অ্যাকচুয়ালি ওরা রাত্রেবেলা এসেছে, দিনের বেলায় নাকি প্রচুর গরম, তাই রাত্রে এসেছে কাজ করার জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখন একটু আমি ব্যস্ততার মধ্যে আছি, যার জন্য একটু ভিডিও টিডিও কম করতে পারতেছি। তো যখন ফ্রি হব অবশ্যই ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, তারপরেও একটু একটু পারলে করব। তো।